হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না তো করতে হবে বলো। তো দেখো আমি এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডালিয়া বসিয়ে দিয়েছি। যেহেতু তোমাদের দাদা তো ডালিয়া খেয়ে যায়, তোমরা তো জানোই। আর ওকে একটা ডিম সেদ্ধ করে দেবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, শুধু ডিমের ঝোল আর ভাত করব। তার কারণ হচ্ছে আজকের আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো দেখি কি হয়। তো সেই জন্যেই ডিমের ঝোল আর ভাত করব। তো ওইদিকে ডিম আর আলু আমি প্রেশারে বসিয়ে দিয়ে এসেছি, সিটি উঠলেই আমি নামিয়ে নেব। আর এদিকে আমি চলে এসেছি আমার ফেভারিট জায়গায়। আর দেখো আমার ফেভারিট জায়গার দোলনাটা খুব ভালো লাগে আমার। এমনিতে তো আমি কাজ করতে করতে আমার ফেভারিট জায়গা মানে আমার ব্যালকনিতে তো এসে দাঁড়িয়ে থাকতাম, আর এখন তো দোলনা হয়ে গেছে। দেখো আমি দোলনায় বসে পড়েছি। আমি কিছু হোক আর না হোক, আমি ঘুরতে ফিরতে কাজ করতে করতে যখনই মন চায় এসে একটু দোলনা চড়ে নিই, আমার খুব ভালো লাগে। আর এই আমার এই জায়গাটা এত ভালো লাগে, বাড়ির এই যে ব্যালকনির জায়গাটা খুব সুন্দর। তো দোলনা চড়া আমার হয়ে গেছে। তারপরে এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল, আর ডিমটা আমি ভেজে নিচ্ছি। তারপরে এই যে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিয়ে, আর যেহেতু আমার আলু সেদ্ধ করাই আছে সেই জন্যে আমার বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর ছেলেকে দেখি টিফিনে আমি আজকে কী বানিয়ে দিই, ওকে জিজ্ঞাসা করব। ও তো পড়তে গেছে, ও পড়ে আসলে ওকে একবার জিজ্ঞাসা করব কি করে দেবো না দেবো। ও আবার রুটি নিয়ে যাবে না, ওকে মানে রোজ ভালো মন্দ তো করে দিতে হবে, কিন্তু রোজ রোজ কি আর ভালো মন্দ করে দেওয়া সম্ভব বলো তো? আজকে দেখি কি নিয়ে যায়। ওর আবার ম্যাগি খেতে খুব ভালো লাগে, দেখি ম্যাগিটা নাহলে ফ্রাই করে দেবো। আর আমার এদিকে দেখো ডিমের ঝোল হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে ছেলে এসেছে, এসেই ও আগে দোলনায় বসেছে। আমিও যেমন কাজ করতে করতে গিয়ে দোলনায় বসি, ও মানে কোথাও এ থেকে এলে ও আগে দোলনায় বসে পড়বে। আর দেখো এই যে ও দোলনা চড়ছে আর আমি ভিডিও করছি। আর ওকে যদি আমি ভিডিওর মধ্যে নিই, ওর যেন মাথাটা গরম হয়ে যায়, ওর একদম ভালো লাগে না, বলে আমাকে তুমি নাও কেন। তো তারপরে এই যে টিফিন শুরু হয়ে গেছে। এই যে আমি দেখছি বাচ্চাগুলো খেলা করছে, খুব ভালো লাগে ওদেরকে। আর ওদিকে তো সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আর ছেলেকেও খাওয়া খেতে দিয়ে দিয়েছিলাম, ও রেডি হয়ে গেছে মনে হয়, ও তো ওদিকে রেডি হচ্ছে। তো আমি এদিকে দাঁড়িয়ে আছি। আর এ দেখো ওই যে ছেলে আমার রেডি হয়ে গেছে, এবার গাড়ি আসবে, ও তারপরে চলে যাবে। নিচে গাড়ি আসবে, অটোতে করে যায়, গাড়ি আমাদের বাড়ির সামনেই আসে, তো একেবারে বাড়ির সামনে থেকে নিয়ে যায়, আবার বাড়ির সামনেই দিয়ে যায়। তো ছেলে স্কুলে চলে গেছে। তারপরে দেখো আমি আবার দোলনায় বসে পড়েছি। আমার খুব ভালো লাগে এই দোলনায় বসে থাকতে, আমার এত মজা লাগে কি বলবো।
তো তারপরে এই যে দোলনা চড়া হয়ে গেছে, তারপর আবার কী খাবো। তো ছেলে আজকে টিফিনে নিয়ে গেছিলো ম্যাগি, তা ও ম্যাগি নিয়ে গেছে বলে আমিও ভাবলাম তাহলে আমিও কী খাবো, একার জন্য না আর কিছু করতে ভালো লাগে না। তো সেই জন্যে আমিও আমার জন্য একটা ম্যাগি করে নিয়েছি, এবার আমি ওই ম্যাগিটা খেয়ে নেবো। তো ম্যাগি খেয়ে নিয়েছি, ম্যাগি খেয়ে নিয়ে তারপর সব কাজকর্ম করে নিয়েছি, করে নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে যাওয়ার পর হঠাৎ আমার মনে হলো পুঁই শাক খাবো। আমার না পুঁই শাক খেতে ভালো লাগে খুব। শাকের মধ্যে পুঁই শাক আর কলমি শাক, এই দুটো শাক আমার খুব ভালো লাগে। কিন্তু কলমি শাক তো সব সময় পাচ্ছি না আমাদের এদিকে, তো আর যাও বা পাচ্ছি ভালো না এখন যেন পাতাগুলো আমার ওই পছন্দ হচ্ছে না। আর পুঁই শাক আমাকে যেমন খুশি দাও আমি সেই রকমই খাবো, সে নিরামিষ হোক। এটা যদিও আমি নিরামিষই রান্না করছি, চিংড়ি মাছও পাইনি। আর কে এখন বাজারে যাবে, আমি তো বাজারে যাচ্ছি না, যেহেতু আমি দীঘায় গিয়েছিলাম, ওখানে গিয়ে আমি পড়ে গিয়েছিলাম, তো পায়ে আমার একটু লেগেছে, সেই জন্য আমি আর বাজারে যাচ্ছি না। আর এই যে মাছের মাথা না দিয়ে করলে না খুব ভালো লাগে, কিন্তু অন্য সময় দেখো, অন্য সময় না মাছ আলা আসে আমাদের এখানে, যখন আমার দরকার, যেমন আজকের আমার দরকার যে একটু চিংড়ি মাছ নেব বা মাছের মাথা নেব, আজকের আর মাছ আলা আসেনি। যখন আমার দরকার লাগে না তখন মাছ এলে এসে আর ডাকবে, বৌদি মাছ নেবে, এ করে চিৎকার করেই যাবে। যখন দরকার তখন আর আসে না। তো কী করব, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, মাছ আলা আসেনি বলে আমি ভাবলাম দূর নিরামিষই করে নিত, কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো সবজিটা রেখে দিয়ে গেলে না শুকনো হয়ে যাবে, সে ফ্রিজের মধ্যে রাখলেও যেন সবজি কেমন হয়ে যায়, ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম দূর করে নিই তো খেয়ে নেবো বলে ওই জন্যই রান্নাটা আমি বসিয়ে নিয়েছি। আর এই রান্নাটা হলেই তারপরে আমি খাবো। তো দেখো কথা বলতে বলতে আমার এই যে পুঁই শাক চচ্চড়ি আমার হয়ে গেছে। যেহেতু এটা নিরামিষ সেই জন্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, ভালো লাগে নিরামিষ তরকারিতে হয়ে যাবে যখন তখন একটু লাস্টে চিনি দিয়ে দিয়ে ভালো লাগে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আমার পুঁই শাক চচ্চড়িটা। আমার তো খুব ভালো লাগে পুঁই শাক চচ্চড়ি, নিরামিষ হোক আর যাই হোক পুঁই শাক আমার খুব ভালো লাগে। তো এইবার আমি খেয়ে নেবো। তা আমার রান্না করতে করতে না অনেক দেরি হয়ে গেছে, প্রায় 3টের মতো বাজে। তো রান্না খেয়ে নিয়ে তারপরে আমি কি করলাম, একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নিয়ে নিয়ে এবার ঘুম থেকে উঠে আর এই যে দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তোমরা বুঝতে পারবে কি জানি না, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই দেখো পুরো সাদা হয়ে গেছে একদম, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। আর আজকের এই যে ব্যালকনিতে আর বিকালবেলা বসতে পারবো না, কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টি হলে ওখান থেকে জল আসে, তো সেই জন্য আর যাবো না। আর ছেলেও আজকের আর খেলতে যাবে না এত বৃষ্টির মধ্যে। ছেলে বলল যে না মা যাবো না, ঠিক আছে ঘরেই থাক।